নোয়াখালী আলাদা বিভাগ চায়, নোয়াখালীর আলাদা বিভাগ লাগবে, তারা কুমিল্লার লগে থাকবে না। ভাই, তোমাদের শিক্ষা বোর্ড আলাদা করো আগে। আগে তোমাদের শিক্ষা বোর্ড, শুধু শিক্ষা বোর্ডের কথাই কইলাম, তোমরা কুমিল্লা শিক্ষা বোর্ডের আন্ডারে থাইকো না, তোমরা চলে যাও ওই চট্টগ্রাম শিক্ষা বোর্ড থাকলে তোমরা চলে যাও, ওই নতুন শিক্ষা বোর্ড করো তোমরা আগে। আগে তোমরা শিক্ষা বোর্ড করো, তারপর নতুন বিভাগের চিন্তা করো। ভাই রে ভাই, তোমরা কুমিল্লার লগে থাকবা না, তোমাদেরকে আমরা কি জোর করে আনছি নাকি? যা দেখো, তোমরার উপরের মহলের লোকজন কইতাছে, ঠিক আছে ভাই, কুমিল্লার লগে অ্যাড করে দেন, কুমিল্লা তো আগাই যাইতেছে। কুমিল্লা ঢাকা এবং চট্টগ্রামের সংযোগ জেলা। সো বুঝতে হবে কুমিল্লার লেভেলটা কোথায়, বুঝা গেছে? আগে আপনাদের এগুলো আলাদা করেন, কুমিল্লা যেগুলো যেগুলো আছে এগুলো আগে নিজেরা করেন, কুমিল্লা ছাড়া। <laughs>